গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে এই সকাল সাড়ে নটার মতো। তো সকালবেলা টিউশনি পড়ানো হয়ে গেছে, ছুটি দেওয়া হয়ে গেছে, তো তার মধ্যে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। তো বসে থাকলে তো হবে না, এখন যাব রান্নাঘরে। আর আজকে ওয়েদারটা মানে প্রচুরই রোদ, গরম, মাঝে মাঝে তো বৃষ্টি হচ্ছে, তখন ওয়েদারটা একটু ঠান্ডা হচ্ছে। আর আজকে বাইরে প্রচুর রোদ। চলো তোমাদের একটু দেখিয়ে দেওয়া যাক।
তো দেখো বাইরেটা ওয়েদারটা দেখো, ভালোই রোদ উঠেছে। আর প্রায় পুজো চলে এসেছে, তাই আকাশটা তো খুব সুন্দর লাগবেই। আর তারপর এ দেখো এখানে মাছ কিনেছিলাম, মাছ কপিস বার করেও নিয়েছি। মাছটা রান্না হবে সকালের দিকে। আর আজকে যেহেতু টিচার্স ডে, তাই টিচার্স ডেটা কী কী রান্না করলাম সেটাও তোমাদের দেখাবো। আর এখানে ভুট্টা খাচ্ছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে দেখো খুব সরু সরু করে আলু আমি কেটে নিয়েছি, আলুটাকে একটু ঝুরঝুরো করে আলু ভাজবো। আর এখানে মাংস আনা হয়েছে, মাংসটা ডেচকি করে ঢেলে রাখা হয়েছে। তারপরে মাংসটা করব বলে আমি এখানে মিক্সিতে মশলাটা বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ পেস্ট করে নিয়েছি। আর তেঁতুলের চাটনি করব বলে তেঁতুলটা এখানে আমি কেটে রেখে দিয়েছি।
একটু পরে তুলবি, আবার আসি।
আর দেখো কাঠের আঁকায় বেশ সুন্দর করে এখানে রান্না চাপিয়ে দেওয়া হয়েছে, কারণ আজকে সকল মিলে ঠিক করা হয়েছে যে কাঠের আঁকাতেই রান্না হবে। আর এখানে আমি গ্যাসে আলু ভেজে নিচ্ছিলাম, এ দেখো ঝুরঝুরো করে আলু ভাজবে বললাম। আর ওখানে দেখতে পেলে ওটা মাংসটা প্রথম ভেজে নেওয়া হচ্ছিল, তারপর মাংসটা কষানো হবে, যেহেতু অনেকটাই মাংস আছে তো, প্রায় তিন কিলো মতো মাংস ছিল। আর এখানে এই যে আলুটা দেখতে পাচ্ছ সরু সরু করে কেটে রেখেছি, একদিকে ভাজছি। আর এখানে হজমোলা কিনে নেওয়া হয়েছে, লাস্টে দেওয়া হবে বলে। মাংসটা দেখো প্রায় হয়েই এসেছে, এখানে কষানো হচ্ছে। মাংসতে আলু দেওয়া হয়েছে কারণ প্রথমে ঠিক করা হয়েছিল পোস্ত করা হবে, কিন্তু পোস্ত সকল বাচ্চারা তো খায় না। আর বুঝতেই পারছো রান্নাটা হচ্ছে কাঠের আঁকায়, খুব ভালো রান্না হয় কাঠের আঁকায়, সবসময় তো করে আটা হয় না, আমাদের গ্যাসে এইসবেতেই রান্না হয় যেহেতু। আর এখানে বাচ্চাদের খা খেতে বসিয়ে দিয়েছি। তো সবাই দেখো ছোট ছোট বাচ্চা তো আস্তে আস্তে খাচ্ছে।
তো চলো ওরা খেয়ে নিক তাহলে। আর টিভিটা চালিয়ে দেওয়া হয়েছে, টিভিতে একটা হিন্দি মুভি চলছিল, গুগলি মুভিটার নাম। তারপরে বাচ্চাদের নিয়ে একটু ফটো তুলে নেওয়া হচ্ছিলো, এখানে ছোট ছোট বাচ্চাগুলো। আর এই দেখো এখানে একটা বেস্ট গিফট পেয়েছি আমি, যেটা হাতে করা গিফটগুলো আমার কাছে অনেক দামি, যে কোনো কেনা গিফটের থেকে। আমি খুব খুশি। তারপরে বিকেলে একটু বেরিয়েছিলাম, একটু বাইরে যাব বলে। তোমাদের দাদার সাথে একটু বাইরে গেছিলাম, কিছু কেনাকাটা ছিল তো তার জন্য। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বিকেলে গেলে না এই বাইরেটা আমাদের যেহেতু গ্রামের পরিবেশ তো অসাধারণ লাগে জাস্ট, মানে কোনো কথা হবে না। চারিধারটা দেখো ধান ক্ষেত সবুজে সবুজ। আর দুর্গাপুজো বলে দেখো প্যান্ডেল করা আরম্ভ হয়ে গেছে। আর এটা হচ্ছে যে বদ্যিপুর, তোমাদের একটু দেখিয়ে দিই। বদ্যিপুর জায়গাটা অনেকজনাই নাম শুনেছো। তো এখন যাব এখানের এর একটা স্থানীয় একটা দোকানে যাব, জামা কাপড় চুড়িদার মানে সেখানে গিয়ে কিছু দেখবো। এই দোকানটাতে মানে সব রকমের জিনিস পাওয়া যায়, আর জিনিসগুলো খুব ভালো, খুবই পছন্দ হয়। যে বিভিন্ন শহরের দিকে গেলেই ভালো ভালো দোকান আছে জামা প্যান্ট সেরাম নয়, কোনো কোনো জায়গা আছে সেখানে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো আমরা সেখানে যাচ্ছি, দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখন দেখো চলেও এসেছি, চলো ভেতরে যাওয়া যাক। এখন দেখো ভেতরে চলে এসেছি। এখন এখানে বসে আছি জিনিস দেখানোর জন্যে। এখানে ওয়ান পিসটা দেখছিলাম, তারপর এখানে বাটি প্রিন্টের একটা চুড়িদার আছে, এগুলো একটু দেখছিলাম, কিন্তু শেষমেশ আমার কিছুই তেমন পছন্দ হয়নি।
এটা দুশো আশি টাকা। আপনি যদি রোদে কটকটে
যাই হোক, তোমাদের দাদা এখানে কিছু ট্র্যাকস্যুট,
রোদে দিই না, রোদে কিছু জামা কাপড়
ইলাস্টিকও নষ্ট করে দেবে, সব করে দেবে, কারণ রোদ সহ্য করতে পারবে না, এই যা রোদের টেম্পার।
তারপর আর যা যা কিছু প্রয়োজনীয় জিনিস সেগুলো কিনছিল। আমি তারপরে এই চুড়িদারটা দেখলাম, তোমাদের কেমন লাগছে চুড়িদারটা একটু জানাবে তো। এই যে ওড়নাটা এখানে বেশ ভালোই ছিল, কিন্তু তারপরে আর মানে ঠিক পোষালো না।
ষোলোশো আশি টাকা। আমি।
শাড়িগুলো একটু দেখলাম। আর এখানে এই যে জিলিপি কিনে নিয়েছিলাম।
তো বন্ধুরা আজকে হচ্ছে সোমবার, মানে কালকে রবিবার আমাদের টিচার্স ডেটা পালিত হয়েছে। আর কালকে দেখতেই পেলে বাইরে বেরিয়েছিলাম, তারপরে আর ভিডিওটা বাড়ি ফিরে এন্ড করা হয়নি, কারণ এসে দেখি আমাদের বাপের বাড়ি তরফের এক জেঠু এসেছে, তো বাড়ির বাইরে বসে আছে। বাড়ির বাইরে বসে আছে মানে আমাদের মা তো বাড়িতে ছিলেন না কালকে, মা গেছিলেন একটু দিদির বাড়ি গেছিলেন, তো মা ছিল না, বাড়িতে কেউ ছিল না, আমরা চাবি দিয়ে গেছিলাম। তার কারণে জেঠু দেখছি এসেছে, আমি ওটা জানিও না আসবে, তার জন্য এলে তো যেতাম না। আর এসে দেখছি জেঠু বাড়িতে বসে আছে।
তো এসে আবার জেঠুর জন্য কিছু খাবার করলাম, জেঠুকে খেতে দিলাম। তো তা করতে করতে দেরি হয়ে গেছে, আর আমার ক্যামেরা করা হয়ে ওঠেনি। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ঘড়িতে সকাল দশটা মতো। আমি এখন ব্রেকফাস্ট করিনি, করব কেন, কারণ সকালবেলা উঠেছি প্রায় হবে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটায় উঠেছি। উঠে সমস্ত কিছু রান্না বান্না হয়ে গেছে। রান্না করেছি, থোর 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 ভাজা করেছি আর শুক্তো করেছি। শুক্তো সবজিটা কালকে আমি শোয়ার আগে কুটিয়ে রেখেছিলাম, শুক্তো করেছি। আর করেছি মাছের ঝাল করেছি। তো এই হয়েছে রান্না। তারপর তোমাদের দাদা খেয়ে গেছে। আর এখন আমি তারপর টিউশনি পড়াতে হয়েছে, তা তাদেরকে ছুটি দিয়েছি। আর এখন একটু তোমাদের সাথে এলাম কথা বলতে। তো বলো তোমরা কেমন আছো? যাই হোক, সামনে থেকে সেরকম কথা বলা এখন কদিন হয়ে উঠছে না ব্যস্ততার জন্য, সেরকমভাবে ক্যামেরা করে ভিডিও করাও সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। তাহলে আমি যখন ভিডিও পোস্ট করব সেই ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা!